Everyone, welcome to my channel Anisha's lifestyle. তো আজকে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তা এখনও রেডি হয়নি, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এখানে হচ্ছে রেডি করছে মা খাবার আমার, আর ও তো সব জায়গায় থাকবে, ওখানে আমার খাবার টাবার রেডি হচ্ছে। তো অনেক দেরি হয়ে গেছে, আগে সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। মেকআপ নিয়ে বসে পড়েছি, রেডি হবো, অনেক দেরি হয়ে গেছে, 10:30টায় বেরানোর কথা, সেখানে এখনই 10:30 বাজে। আমার এই অবস্থা, আমি এখনও কিচ্ছু করিনি। আর এখানে অল্প একটু ভাত ভাজা নিয়ে বসে পড়েছি। ভাত এটা হচ্ছে নিয়ে যাব, ভাত ভাজা না, এটা হচ্ছে ফ্রাইড রাইস টাইপের করেছিলাম, তো এটাই নিয়ে যাব। তো আমি যেহেতু সকালে ওষুধ খেতে হবে সেই কারণে এটাকে খেয়ে নিয়েছি। আর আমার জনি আমাকে খুব জ্বালাচ্ছে, আমি পরে আসছি দাঁড়াও। তো আমাদের ভিক্টোরিয়া যাওয়ার কথা ছিল, আমি পুরো ফুল রেডি। বাইরের ওয়েদার একেবারে খারাপ, সেই কারণে ভাবছি যে ত্রিবেণীর দিকে যাবো একটা বান্ধবীর বাড়িতে। তো ও আসছিল, ওর যেহেতু ওদিক থেকে দেরি মানে দূর হয়ে যাবে আসতে, সেই কারণে আমরা মাঝে দেখা করবো। তো যেখানে যাওয়ার কথা ছিল ওখানে ক্যান্সেল হয়ে গেছে। তো বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো গিয়ে পড়েছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, দেখো তোমাদের আর কি দেখাবো। হ্যাঁ, আরও জোরে হচ্ছিলো। তো যেখানে যাওয়ার কথা ছিল ক্যান্সেল তো হয়ে গেল, এদিক ওদিক করতে করতে এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বেরিয়েছি। চলে এসেছি, এই যে কাকিমা।
রুইনার ঘরে চলে যা,
এবার জুতো খুলতে হবে।
রুইনার ঘরে চলে যা।
কোথায় রুইনা?
ওপরে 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 চল, ওপরে চল,
চল। বেরিয়ে পড়েছি এই বৃষ্টির মধ্যে, দেখো ওরা যাচ্ছে ওইখানে আর আমরা যাচ্ছি। আর উবের পাইনি বলে আর যাবো না, নৈহাটি অব্দি আমরা যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরেও আমাদের যেতে হচ্ছে আমাদের একটা বান্ধবীর কষ্টের জন্য। আমরা ওকে অর্ডার দিয়ে নেওয়ার কথা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি, তাই এখানে লিখছে, ও লিখছে, কি লিখছে পরে তোমাদের দেখাচ্ছি কি লিখছে। চলে এসছে, তা আমরা যাচ্ছি এখন পার্কের দিকে। আমরা সমুদ্রে এসেছি, দেখো নিউ দীঘা।
নিউ দীঘা, আমি চলে এসেছি, এটা তো দেখালি না ভাই।
আগে যেটা তোকে দেখিয়েছি চলে এসছে আমাদের মৌ, যাদের অপেক্ষা করছিলাম। তোকে আর দেখাতে হবে না, তোর মুখ দেখাচ্ছি না আমি।
দীঘার মাঝখান থেকে যাচ্ছি,
আমরা এখন দীঘার মাঝখান থেকে যাচ্ছি, সমুদ্রের মাঝখান। তাহলে আমরা সাঁতার কাটবো,
যেটা আমরা পারি না।
তুই না পারলেও আমি তো পারি।
তোরা তো পারিস, ও পারিস তুই সাঁতার কাটতে?
না, ডুবে মার।
তুই আর আমি সত্যি অকর্মে ডেকে কেউ নাই গ্রুপে,
এসছি, দেখো এত সুন্দর লাগছে দেখতে, কত দারুণ একটা জিনিস না, খুব সুন্দর লাগছে জিনিস ব্যাপারটা, দারুণ লাগছে। এই দেখো এখান থেকেও একটা রাস্তা রয়েছে যাওয়ার, এই দেখো এখানেও রয়েছে যাওয়ার, এখানেও রয়েছে। তো এগাই আরো এগিয়ে আরো কিছু দেখলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। পার্কটা সত্যি সুন্দর। পার্কটার ভেতরটা দেখেছো কতটা সুন্দর? এই ডলফিনটা তো আমার প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। আর আমরা ওই জায়গাটা বসেছিলাম, আর এই জায়গা পুরো জলে জল হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টি হয়েছিল সে কারণে পুরো জল হয়েছিল। আর পার্কটার নাম দেখেছো? Nice park. আমরা নাইস পার্কে গেছিলাম। নৈহাটি স্টেশন থেকে অটো ধরলেই বা এই সরি টোটো ধরলেই বা দিয়ে আসবে নাইস পার্কে। আর এই দেখো এটা হচ্ছে তাজমহল। আর এই জায়গাটা প্রচণ্ড সুন্দর ছিল, বাট আমরা যেতে পারিনি। রেডি হয়ে গেছে, এই যে ছিঁড়ে ছিঁড়ে ননিছি।
হ্যালো গাইস,
আর এখানে টুকটাক খাবার, ওই যে সব বসে রয়েছে, আর একটা খাবার রেডি করছে।
আমাদের কেকটা নামটা
তো এখন খাওয়া দাওয়া হবে।
ছি ছি ননি ছি।
আমি লিখেছি। এখানে সব খাবার দাবার প্লেট, চামচ এখানে এখানে আছে, জল সবকিছু রেডি। স্টার্ট করবো, চলো।
আমি আছি না,
সবাই একটা একটা এরকম করবি, ঠিক আছে? সবাই একটা
মাখা হচ্ছে নর্মালি, আর সবাই
শুধু একটা বিয়ারের অভাব, একটা বিয়ার হলে খুব ভালো হতো।
শুধু একটা বিয়ারের অভাব। না না, আমরা বাচ্চা, আমরা বিয়ার খাই না, আমরা বিয়ার ফিয়ার খাই না, আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, ফুটি খাই, ফুটি খাই।
একদম বাবা। এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আর ওই যে রয়েছে, আর এখানে মাখছে।
এই খাওয়া দাওয়া কর মাখনি।
দিদি ভাই কত করে?
চানা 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 10 টাকা, কত করে প্লেট?
দিদি ভাই কত করে?
10 টাকা। এরকম ভাবে নুন দিতে হয়।
হ্যাঁ।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
হলো
মনকে দেখলি তুই মরিস না, মন না সালাগুলো।
মনকে
এই নে মর,
ওর আবার তলা তুলতে হবে।
এই সব খাবি না, ফেসবুক হবে না। আমাকে খাওয়া।
টেস্টটা ভালো ভাই।
এই ভাই হেভি খেতে ভাই।
ভাই ক্রিমটা আমি খাবো ভাই।
হ্যাঁ, যদিও মঙ্গা মিসার। তুই খা।
তোর হাগা হবে, আমাকে দে।
সবাই অল্প খাবি, অল্প খাবি কিন্তু
খাওয়ার আগেই অল্প খাবি।
দে দো।
অল্প বেজার না এমনই কেন একটুখানি।
না আমি আর খাবো না।
এই ক্রিম, ওই গোটা ক্রিম খেতে ভালো লাগে না,
ক্রিম বেশি ভাল লাগে না, গা গুলাচ্ছে।
ওর লেগে গেল।
কাল লেগে কি লেগে গেল?
লো লেভেলের কেক কাটিং হলো,
এটা হচ্ছে হার্দিক ভালোবাসা, মন আমাদের ভেঙে গেছে।
অর্ধেক ভালোবাসা।
এনে খা, এই চুষবি না।
ননি খেয়ে নে। বলছে আমরা খুব বড় তাজমহলে চলে এসছেন, একদম রিয়েল আগ্রায় চলে এসছে।
আগ্রায় চলে I am going to Agra, you are taking to Pagra.
I am fucking Mogra.
এবারে ভালো এসছে, এবারে ভালো এসছে। নে
একটু ভালো করে বল দাঁড়াতে, কিরম ভাবে দাঁড়াবো।
একটু পোজ দে ভালো করে সুন্দর।
তুই না
আড্ডা কমপ্লিট, বাড়ি যেতে ইচ্ছা করছে না, এতদিন পর সবাই এক হয়েছি, তো চলে যাচ্ছি এখন, ভালো লাগছে না। হ্যাঁ তো বেরিয়ে যাচ্ছি, তো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন।
কি বাজে একটা রিংটন দেখ। গেছিল বলতো?
অনেক সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগছে না ওদেরকে ছেড়ে যেতে।
বাবা বল, তোকে ফোন করলে ফোন ধরিস।
সখীগণ, সেই ছোটোবেলার বন্ধুদের সাথে যখন এতদিন পর দেখা হয় তখন ওই ফিলিংসটা ঠিক এরকমই হয়। যেতে আর ইচ্ছা করছিল না ওকে ছেড়ে, আর ও যেহেতু এখন দূর হয়ে গেছে, যেতে তো হবেই ওকে ছেড়ে, খুব কষ্ট হচ্ছিল। চলে এসেছি, চলে এসে জনির আদর টাদর সব কমপ্লিট করা হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে আমার হাতটা কী করেছে, এই দেখো, জানি না বুঝতে পারবে কি না, হচ্ছে ভালোবাসার দাগ করে দিয়েছে। তো ফ্রেশ হয়নি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড, তো চেঞ্জটা করে তারপরে আসছি। বাড়িতে এসে এতটাই মানে অস্বস্তি লাগছিলো, তাই ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ছেলেটা না আমাকে তখন থেকে জ্বালাচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমাকে জ্বালায় সারাদিন। দেখ দেখে কে এসে, দেখে যা, মা এসেছে তার জন্য। আর এই বাড়িতে আছি বলেই একটু ঘুমোতে পারছি, ওই বাড়িতে থাকলে আমি এখন ঘুমোতেই পারতাম না কোনো মতো। তো যাই হোক, মা রান্না করছে, খাবো, খেয়ে দিয়ে আবার একটা ঘুম দেবো, কারণ কালকে রাত্রে সারা রাত ঘুম হয়নি, তারপর আবার সকালবেলা উঠে গেছিলাম, হয়নি। তো ভিডিওটা রাত্রে এন্ড করে দেবো, ভালো লাগছে না আর। বলেছি। আর ছুঁচো, আমার ছুঁচো এই যে ঘোরাঘুরি করছে, মাও খাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে তারপর আসছি। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা, আজকের জন্য বাই।